আসসালামু আলাইকুম। ইসলামে যেমনই বলা হয়েছে একজন নারীর জন্য পর্দা করে থাকা, তেমনই আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটি দ্বারা আপনারা পরিপূর্ণভাবে পর্দা করার বিশেষ একটা আউটফিট দিবে। তো আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এটি হচ্ছে সুলতানা বোরকা সেট। আর আমরা কিন্তু ঈদকে সামনে রেখে হাত মোজা এবং পা মোজা গিভওয়ে করছি। ফুল সেটটিতে কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই বিস্তারিত সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি হিজাবের প্রশ্নে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সুলতানা সেটের হিজাবটা। মাশাআল্লাহ ফ্রেঞ্চ কাটিং এ থাকবে, খুবই চমৎকার, একদমই ভি শেপে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটফিট দিবে। আপনি যখন বোরকাটা ওয়্যার করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার হয়ে থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, একটু ভি শেপের হিজাব রয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন মোটা বিট করে রাফেল রয়েছে। এই রাফেল দ্বারা সুন্দরভাবে কিন্তু আপনারা হিজাবটা সুন্দরভাবে বেঁধে পরতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। ভি শেপে একটি হিজাব রয়েছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশ মিলে কিন্তু লেয়ার দেওয়া থাকবে, একদম ভি শেপে থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার এই হিজাবটিতে দ্বারা আপনারা একটা আউটফিট পেয়ে যাচ্ছেন। কাপড়টা তো বলে রাখলাম হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ইনার। ইনারের কথা কি বলবো, আমি যতই বলবো এই বোরকাটির সম্বন্ধে আমার মানে ভাবতে অবাক লাগে। এই সেটটি এতটা সুন্দর একটা আউটফিট দিবে, আপনি যখন বোরকাটা ওয়্যার করবেন খুবই চমৎকার মাশাআল্লাহ একটা আউট আউটফিট দিবে, একদমই খাস পর্দাশীল হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ জয়েন করে সিস্টেম থাকবে। দেখতেই পাচ্ছেন মোটা পাইপিং এ বিট করা থাকবে। দেখতেই পাচ্ছেন চায়না শার্টিং হয়ে থাকবে, সুন্দর করে রাফেল করা থাকবে। আর গেরের কথা যদি বলি একদমই ফ্রি সাইজের, অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে, সুন্দরভাবে রাফেল করা থাকবে। বডি ফিটিং করার জন্য রাফেল রেখেছি, দেখতে পাচ্ছেন লুপ রেখেছি। তাছাড়া যদি স্লিভসের পেছনে চলে যাই, খুবই চমৎকারভাবে এখানে রাফেল করা হয়েছে এবং সাড়ে হাতের একটা আউটলুক দিবে। এখানে এক্সট্রা কাপড় ইউজ করেছি। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। এটা হচ্ছে সুলতানা সেটের ইনারটা। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন ডাবল পাড়ের একটি নোজ নিকাব। দেখতে পাচ্ছেন দুটি লেয়ারের ডাবল পাড়ের একটি নোজ নিকাব থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র ছাব্বিশশো টাকা। এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু অনেক প্ল্যাটফর্মে পঁয়ত্রিশশো থেকে বত্রিশশো টাকা সেল করে। আমি তাদের নাম উল্লেখ করবো না, বাট আপনারা যাচাই করলে, এই সুলতানা সেটটি যাচাই করলে তাদের পেজে দেখতে পারবেন। তারা হয়তো মডেলিং দিয়ে সেল করে থাকে, বাট আমরা হচ্ছে ব্যতিক্রম, আমরা নিজেরা লাইভ করে সেল করে থাকি, এই জন্য প্রাইসটা হয়তো কম। হাত মোজা পা মোজা গিভওয়ে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদকে সামনে রেখে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল, অনলি মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা দিয়ে কিন্তু এই সুলতানা বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল পরিপূর্ণ পর্দা করার জন্য সুলতানা বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু শপে ইউজ পরিমাণে পর্দা করার জন্য প্রোডাক্ট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।